হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে, আমাদের হিট স্ট্রোকের ভয় আছে। তো আমরা প্রতিদিন দুপুরে কাঁচা আমের শরবত, কাঁচা আমের ঘোল, কাঁচা আমের জুস যেটাই বলি না কেন সেটা তৈরি করে খেতে পারবো। তো অনেকে আমরা ভর্তা করলে দেখা যায় খাইতে পারি না, সেই জন্য এভাবে যদি আমরা করে খাই তাহলে সেক্ষেত্রে অনেকটা ভালো হয়। তো প্রথমে আম ভালো করে ছুলে তারপরে যে পাতলা পাতলা করে নিয়েছি। তো আরেকটা পাত্রের মধ্যে আমি চুলার মধ্যে একটু গরম পানি দিয়ে রেখেছি। তো যাই হোক, ভালো করে আম টুকরোগুলো ধুয়ে নিয়েছি। তো ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি কাঁচা আর পাকা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন পানির মধ্যে দিয়ে দিব। দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে রাখবো, মিনিট না সেকেন্ডেই একটু জাল দিব। তারপরে ভাপটা ঠান্ডা পানি দিয়ে কল থেকে সরিয়ে নিব। তারপরে ব্লেন্ডারে নিয়ে নিব। নেওয়ার পরে পুদিনা পাতা, চিনি, এক কাপ চিনি থেকে আমি হাফ কাপ দিয়ে নিয়েছি, লাগলে পরবর্তীতে আবার দিব। তারপরে দিয়ে দিব বিট লবণ, আর চাইলে সাদা লবণও অ্যাড করতে পারেন, এটা আমি পরে দেখিয়ে নিব। এখানে ঠান্ডা পানিও দিতে পারেন, বরফ কুচিও দিতে পারেন। তো আমি যেহেতু এখন সরাসরি খাবো না, সেজন্য নর্মাল পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ডিপ ফ্রিজে কিংবা নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণের মধ্যে খেলে খুবই মজা। এখন প্রচণ্ড গরম, অনেকের প্রেশার ওঠে, প্রেশারের থেকে হিট স্ট্রোকটা বেশি বাড়তে বাড়বে এবং বাড়তেছে। তো আমরা এগারোটা থেকে বারোটার দিকে আমরা এই কাঁচা আমের শরবত বলি, ঘোল বলি, জুস বলি বানিয়ে খেতে পারবো। এখানে বরফ কুচি দিয়ে পরিবেশন করতে পারেন। আর চিনি লবণের স্বাদটা একটু পরীক্ষা করে নেবেন, আপনারা আপনাদের মতো নিতে পারেন। আর এই কাঁচা আমের শরবত পরিবারের সবাই মিলেমিশে আমরা খেতে পারবো, যে কোনো বয়স্ক বৃদ্ধ মানুষও আমরা খেতে পারবো, এতে কোনো কোনো ধরনের সমস্যা হবে না। বেলা দুপুর এগারোটা থেকে বারোটার দিকে আমরা এই জুসটা খেতে পারি। তো যাই হোক, কেমন হয়েছে আজকে কাঁচা আমের ঘোল? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আসবো নতুন কোনো রেসিপি ব্লগ নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন।